রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের আমরা কিছু খামার উপযোগী ঈদের পরে ছোট মাঝারি সাইজের কেমন মহিষ আমদানি হচ্ছে বর্তমান হাটে। চাচা একটু আসতে এই পাশ দিয়ে দেখছেন সব একটু ছোট বাচ্চার চাইতে একটু মাঝারি বড়। সপ্তাহে দুই দিন হাট বসে থাকে এই হাট, রবিবার এবং বুধবার সকাল থেকে সারাদিন। তবে রোববার হাটে মহিষ আমদানিটা একটু বেশি। মানে মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টি যে মানে ভারী বর্ষণ হবে সেরকমও মেঘ নেই।
জয়পুরহাট কি বারে কি বারে হয় কোন দিক ধরে শুধু?
এই যে এখানে যে মহিষগুলো দেখছি খামার উপযুক্ত মহিষ, এখানকার যে মহিষগুলো
এত মানুষ
এখানে আমরা দেখছি এক ভাই সিঙ্গেল একটা মহিষ ধরে আছে। এলাম দাঁত হয়েছে ভাই, বয়স হয়েছে দুই দাঁত, এগুলা দুই দাঁতের মহিষ। আজকে কেমন কি দাম বলছে এগুলো?
একশো আশি নব্বই।
দাম হচ্ছে একশো আশি নব্বই। মানে ছোট বাচ্চার চাইতে একটু বড় সাইজের এগুলো।
ভালো করে তোলেন, ভালো করে তোলেন।
সবাইকে তুলবো, আপনাকেও তুলবো, আপনাকে তুললে হবে না?
ও, কেন অক তুললে কি হবে আর আপনাকে না তুললে কি হবে? এগুলো আপনাদের এই বড় তিনটা, এগুলো কয় দাঁত বয়সে?
হ্যাঁ, চার দাঁত, ছ দাঁত,
চার দাঁত, ছয় দাঁত। এগুলো তো পিসে বিক্রি না জোড়াই দাম বলছে আজকে?
জোড়াতেও বলছে, পিছেও বলছে।
এগুলো জোড়া কেমন বলছে আজকে?
জোড়ার দাম বলছে দুশো নব্বই, কি বলছে আপনার তিনশো নব্বই,
তিন তিন লক্ষ নব্বই এক জোড়া। আপনাদের বেচার দাম কেমন ছিল? যেটা আসলে ছোট চাওয়া বাদ দিয়ে।
চারশো হলে বেচবো মনে হয়।
চার লক্ষ। পাঠা তো না ভাই, মানে পাঠা বলতে গেলে যেগুলোর বিচি আছে, আবার অনেক বিচি ছেঁচে দেয়, সেগুলো বলদ বলদা। এই যে এই মহিষটা যদি কেউ কেটে নেয় কেমন দাম পড়বে শেষেরটা?
এটা ধরেন নব্বই, একশো নব্বই,
এক লক্ষ নব্বই। দুই দাঁত না চার দাঁত?
ছ দাঁত।
ছয় দাঁত। এই যে এটা এক লক্ষ নব্বই। তবে ঈদের পরে আজকে একটু কাস্টমার কম মনে হয় না? ঈদের পরে রোববার হাট আজকে তো আছে কাস্টমার।
আজকে কাস্টমার একটু বেশি।
মোষ কেন দিব রে বাবা, মোষ দাম না হলে, ফয়সালা না হলে।
দেখছেন বিশাল হাট মহিষের। এখানে সবচাইতে যেগুলো একটু ছোট মাঝারি সেই মহিষগুলোই আমদানিটা বেশি। বিশাল হাট। আসলে মহিষের যেনারা ব্যবসা করে তেনারা কোনো কথা বলতে চায় না, এদের মন মানসিকতা খুব খারাপ। আমরা চেষ্টা করি, আমার চ্যানেল কোনো অনেকটা ছিল, শুধু এই এনারা কথা বলে না, এই কারণে আমার কিছু বদবাকি চ্যানেলগুলো আমি কাজ করি না। তারপর অনেকে অনুরোধ করেন যে ভাই একটু মহিষের বাজারগুলোতে কেমন আমদানি হয় দেখান, কারণ আমরা যখন তাদের কাছে কথা বলতে যাই তেনারা কোনো আমাদের সাথে কথা বলতে চায় না। এই মহিষের বিষয়ে কেন জানি তেনারা দামটা বলতে চায় না, কারণ ইন্ডিয়ান মহিষ সেটাই তারা ভালো জানে, এখানের দামটা জানানোর সম্ভব হয় না।